শের জমনার এল শেষ জমনার বুঝটা বুঝতে হবে শেষ জমানা থেকে নয় কারণ সব তো উল্টে পাল্টে গেছে হাম উল্টে ইয়ার উল্টা বাঁত উল্টি আমি উল্টে গেছি আমার বন্ধু উল্টে গেছেন কথাও উল্টে গেছে কথাও উল্টে গেছে এখন তো লজ্জা করাটা লজ্জার বিষয় লজ্জা করাটা লজ্জার বিষয় আরে মেয়ে এখনো শর্মায় এখনো ডাক্তার সাহেবের কাছে গিয়ে উন্মুক্ত হয়ে যেতে তার লজ্জা লাগে এই তুই অচল মাল এই সমাজের লজ্জা করিস না কিসের লজ্জা ওপেন লাইফ ঠিক নয় কি লজ্জা এখন লজ্জার বিষয় যিনি লজ্জা ছুঁড়ে ফেলে দিয়েছেন তিনি উন্নত মডার্ন তিনি উন্নত তিনি মডার্ন তিনি পৃথিবীর একজন দামি জিনিস তিনি শিল্পী মেয়েটাকে দোতারা সেতারা তিন তারা কিনে দিয়ে সারে গামা বাদা তালিম দিয়ে পিতা ভাবছে জিনিস একখান বানাইছি আমি মাসা আল্লাহ দুনিয়াকে ধাঁধিয়ে দিবে একেবারে বাবা খুশি মা খুশি আমার মেয়েকে দেখা যায় দেখা যায় যেখানে যান সেখানে দেখবেন এই তুমি আমার মেয়েটা দেখো নাই কালকে না আসলো যে ওই যে দেখো বাবা ডাউনলোড করে দেখো তোর উপরে লানত তুই বাবা তোর স্ত্রী যদি এই হাত তার উপরে লানত তোর মেয়ের উপরে লানত এলানো হুন্না ফাইন্না হুন্না মালো এই নারীগুলিকে যে যেখানে দেখবা মহানবী চোদ্দশো বছর আগে বলে গেছেন এই শ্রেণীটাকে যেখানে পাইবা এলানো না কিছু তো করতে পারবা না বলতেও পারবা না একটা লানত দিয়ে যেও তোর উপরে আল্লাহ গজব পড়ুক তোর গানের উপর আল্লাহর গজব পড়ুক তোর দোতারের উপর আল্লাহর গজব পড়ুক তোর মিউজিকের উপর আল্লাহর আল্লাহর গজব একটা গজব কি দিতে পারব না কাজী ইব্রাহিম বলছে না রহমতুল্লিল আলামিন বলছেন যে আমি রহমতুল্ল আলামিন হয় তোর জন্য রহমত হতে পারলাম না তোর জন্য আমি তোর জন্য আমি গজব হলাম তোর একটা গজব আমি দিলাম আমার উন্মতের সবাইকে দায়িত্ব দিয়ে গেলাম এ লানো হোন না ওদেরকে লাড়ানো দাও অভিশাপ দাও একটা করে গজব দাও ফাইন না হোন না মালোনা এগুলি সব অভিশপ্ত বাবা না আছে মেয়ের আছে মান আছে আমরা শিল্পী হয়ে গেছি আমরা উন্নত হয়ে গেছি নবজি বলছেন মালুন হয়ে গেছিস মালন অভিশপ্ত মাকদুম মালাইম হয়ে গেছিস শেষ জমানা থেকে বুঝছেন আমি শিল্পী হয়ে গেছি আমি মহান হয়েছি আমি জাতীয় মহামূল্যবান হয়েছি এটা শেষ জমানার জ্ঞান শেষ জামানা থেকে এই মেসেজ পাচ্ছেন নভিজিৎ নु, নु, থেকে মেসেজ পেলেন কি কাশিয়া এতুন আরিয়াত মহিলা এতুন মুমিলাত। রুহু শুহুন না কাশ নে মাতিল বুকতিন এ জাম লায়াদ খুল নে জন্না লায়াত খুল নল জন্ না বলা এজিদ নারী হাহা এরা পোশাক পরা উলঙ্ঘন আরী এগুলি পোশাক আছে কিন্তু উলঙ্গ পোশাকটা পিন পিনে পাতলা তার স্কিন চামড়া দেখা যায় অতএব পোশাক পরা উলঙ্গ পোশাকটা যদি মোটা হয় তারে অর্ধ শরীরে পোশাক আছে বাকি অর্ধেক উন্মুক্ত অতএব এটা পোশাক পরা উলঙ্গ পোশাক আছে কিন্তু উলঙ্গ আল্লাহর কাছে সে উলঙ্গ মানুষের কাছে সে পোশাক পরিহিতা আল্লাহর কাছে আল্লাহর রাসুলের কাছে সে উলঙ্গ পরেছে সে মহিলা শার্ট আর প্যান্ট পরেছে উলঙ্গ মানুষের কাছে পোশাক পরিহিত আল্লাহর কাছে আলনার চুলের কাছে সে উলঙ্গ বিবস্ত্র কবিরা গুনাগার মহাপাপি অভিশপ্ত লানত প্রাপ্ত কাসিয়া তো নারিয়া বরকা পরেছে এমন বোরকা আরে ভাই আপনাকে বলেছি বোরকাটা স্কিন বডি বডি ফিটিং বোরকা বানাবেন এটা তো একটু ঢোলা হলো আমার নরসিন্দিতে এই এক মহিলা দর্জিকে ইনসাল্ট করেছে আপনি বোরকা তো যেভাবে বলেছি বানান না ওইভাবে এটা বডি ফিটিং হয়নি তিনি বলেন সরি ঠিক আছে এটা আমি পুনরায় তৈরি করে দিচ্ছি পুনরায় বানালেন এবারের বোরকাটা পরার সময় অর্ধেক যাওয়ার পরে ফেটে গেছে আর উনি হারছেন হ্যাঁ এবার হয়েছে তবে সেলাইটা একটু মজুত করে দিও নিচে যেতে বোরকা ফেটে যাচ্ছে হ্যাঁ এইটা আমার একেবারে মন মতো মনোপুত থ্যাংক ইউ তোমার ধন্যবাদ দিচ্ছি এই বোরকা ঢাকার জন্য আরেকটা বোরকা পরা ফরজ এই ধরনের বোরকা ঢাকার জন্য আরেকটা বোরকা লাগবে এই ধরনের হিজাবের জন্য আরেকটা হিজাব লাগবে